আসসালামু আলাইকুম। আজ যামু দাওয়াতে, দাওয়াত একটা পাইছি, হুজুররাও যাইতে আছে, হ্যাঁ গোলাগে মইও আটতে আছি। দাওয়াত মোড়ে পাই না, আজকে একটা দাওয়াত পাইছি, যাইয়া খামু। হ্যাঁ গোলাগে হুজুর গোলাগে আটলেও সব আছে, যাই দিয়ে আটতে দাওয়াত দেশে দাওয়াত বাড়ি যাওয়া লাগবে না, যাই দিয়ে হুজুর গোলাগে, কারণ যে দাওয়াত দেশে হ্যাঁ গোলাগে তো দোয়াও তো একটু করা লাগবে। দোয়া অনুষ্ঠানে হুজুর রাগেই যায়, হ্যাঁ গোলাগে মুইও যাইতে আসি। আর হাঁটতে হাঁটতে পেটেও খিদে লাগছে, আজ খাওন যা দেবে সব খাইয়া হালাম হো আইয়া, পারলে লগে লইয়াও আমু। হুজুরা দিয়ে জোরে জোরে হাঁটতে আছে, হ্যাঁ হ্যাঁ কি পেটে খিদে বেশি লাগছে? মোর মতো মনে হয় হ্যাঁ পেটে খিদে লাগছে। পেটে খিদে লাগে না, হেরা তো আবার মিলাদ পড়বে, একটু আগে বাগে যে যাইতে আছে, যাওক দেখি মই হ্যাঁ লাগে হাঁটতে আসি। তাড়াতাড়ি যাইয়া খাই লইয়া আবার তাড়াতাড়ি আইতে হইবে। বাড়তে আবার অনেক কাম জমি রয়েছে, ইয়া আবার ই করা লাগবে, বাজারে যাওয়া লাগবে বিয়াল বেলা। হাঁটলাম দিয়ে অনেকক্ষণ, রাস্তা দিয়ে শেষ হয় না, কত দূর বাড়ি, এ জানলে মুই আইতাম না, এত দূর। থাক আইসি যেহেতু যাই, যাই খাইলে আই ফোর মনে বাড়ির কাছাকাছি মনে হয় আইয়া পড়ছি। হুজুর তাড়াতাড়ি আন, বাড়ির কাছাকাছি মনে হয় আইয়া পড়ছি, এই যে প্রায় কাছাকাছি আইছি, তাড়াতাড়ি আন দি। এমনি আন হুজুরে হিন দে, এদিক দেন, আস্তে আস্তে আন, আন দি আমরা সবাই। ও কাকু ওই হুজুরের লগে আন, প্রায় মসজিদের কাছাকাছি আইয়ে পড়ছি, আন দি মিলাত মনে হয় মসজিদে এখানে হইবে, সবাই দিয়ে বইয়ে রইছে। মুই ওখানে বই, কারণ মসজিদে বইলে সোয়াব বেশি হইবে। হ্যাঁ সবাই দিয়ে সারিবদ্ধভাবে বইছে। ও কাকু এই পাশে মুইও বইলাম, আলাম লই আরম্ভ হরেন দি হুজুর মিলাদ। সবাই দোয়া শরীক হন, কারণ সবাই মিলে দোয়া করলে আল্লাহ দোয়াও কবুল করবে। সব কতগুলো লোক আইছে, মাদ্রাসা ছাত্ররা, মগো এলাকার লোক, তারপর হুজুরে তিন মসজিদে আরো হুজুরের আইছে। এখন সবাই দোয়া করবে, বুঝছেন? তাই আপনারা সবাই দেখেন। এখন বড় হুজুরে মোনাজাত ধরবে, মোনাজাত মোরাও ধরলাম হুজুরের লগে। এখন দোয়া করতে আছে, আপনারা দেখেন সবাই আলান লইয়া হুজুরে সবার জন্য দোয়া করতে আছে, এলাকার জন্য দোয়া করতে আছে, যে মিলাদ পড়াইতেছে হ্যার লগেও দোয়া করতে আছে, কবরবাসীর লেগেও দোয়া করতে আছে, এলাকার মুরব্বী যারা জীবিত আছে, যারা অসুস্থ আছে, সবার লেগে হুজুরে দোয়া করতে আছে, মুইও দোয়া করতে আছি, আল্লাহ জানে সবাই রহমত করে, আমিন। মোনাজাত শেষ, এখন খাওনের পালা। এখন সারিবন্ধু ভাই সবাই বইছে, খাওন দেবে, খাওন দিয়ে হলাইছে, ও সবাই অনেক দি খাইতেও আছে, মুইও দিই খাই। আবার ওই যে কাকু দিয়ে তরকারিও দিতে আছে। ও কাকু গোস্ত দিয়ে কমাইতেছে, মরে হাতে গোস্ত দিয়ে যাও, কম দিতে আছে ও কাকু।
আজগো খাইয়ে হেলাম হো আইয়া। এদিকে পাতিলের মধ্যে দেখি কদ্দুর কি আছে। পাতিলে কি গোস্ত কম পড়ছে না দিয়ে ভাত লইতে আছে? হ্যাঁ, গোস্ত দি বেশি আছে, ভাত যে যা খাইতে খাও দি খালি। সবাই পেট ভরিয়ে খাও বুঝছো, খাইয়ে হ্যাঁ লাগে দোয়াও হরো। এরপর এদিকের পাতিলের মধ্যেও দিহি আছে, ফেন্নি আছে, তারপর ওই পাশে আরও বাতাসা আছে, খাওন আছে, খাওনের শেষ নাই। সবাই পেট ভরে খাইয়ে একাল হইয়ে পড়ো। ও মা, এখানের মধ্যেও দিয়া আছে। খাও খাও সবাই। হ্যাঁ, গোস্ত বেশি করে দাও বাড়িতে করিয়া, গোস্ত কম দিও না। সবাই আইছে খাইবে পেট ভরিয়া দুগ্গা। এত খাওন খাওন দিয়ে রইয়ে গেছে অনেক। এরপর ডেক ভরা, ডেকের পর ডেক খালি খাওন আর খাওন। হ্যাঁ, এত খাওন খাইবে কেনা? সবাই বেশি বেশি করে দিয়ে হেলাও, খাওক সবাই পেট ভরিয়ে বুঝছো। খাওন খাইছি, এখন যেমন বাড়তে বাড়তে অনেক কাম জমি রইছে। সবাই ভালো থাকেন, মোর জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।